আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার মতো যারা চকলেট প্রেমী আছে তাদের জন্য আজকে নিয়ে আসলাম ডাবল চকলেট মাফিনের রেসিপি। এই মাফিনটা মুখের মধ্যে দিলেই মুখের ভিতরে একটা ব্লাস্ট হয় চকলেটের, খেতে অসম্ভব মজার। আর এই মাফিনটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। যারা চকলেট জাতীয় জিনিস খেতে পছন্দ করেন তারা একবার হলেও এই মাফিনটা তৈরি করে দেখবেন, আশা করি নিরাশ হবে না। খুবই মজাদার একটি মাফিন। এইখানে দুই তিনটা বাদে সবগুলো মাফিন কিন্তু আমি একাই খেয়ে শেষ করেছি। তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ রেসিপিতে চলে যাই। সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন আর বাসায় একবার হলেও তৈরি করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি সব শুকনো উপকরণ চেলে নিব। এই জন্য একটা শুকনো বাটির উপরে একটা চালনি বসিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম একশো বিশ গ্রাম পরিমাণ ময়দা, তিরিশ গ্রাম পরিমাণ কোকো পাউডার। চেষ্টা করবেন একটু ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে। এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু চেলে নিব। কেক তৈরি করার সময় চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো দুই থেকে তিনবার চেলে নিতে, সেটা যে কেকই হোক না কেন। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এই মিশ্রণটাকে আমি একটি সাইডে সরিয়ে রাখবো। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে রাখতে হবে। এরপর এখানে আমি ষাট এম এল দুধ নিয়েছি। আমি এখানে নর্মাল তাপমাত্রার দুধটাই ব্যবহার করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আপনাদের কাছে যদি প্যাকেটের বাটার মিল্ক থাকে তাহলে এখানে আপনারা প্যাকেটের বাটার মিল্কটা ব্যবহার করবেন দুধের পরিবর্তে। এরপর একটা শুকনো পাত্রের মধ্যে আমি আনসল্টেড বাটার নিয়ে নিচ্ছি আশি গ্রাম পরিমাণ। আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের বাটার এখানে ব্যবহার করতে পারেন। এরপর একটি ইলেকট্রিক বিটারের মাধ্যমে আমি এক মিনিটের মতো বাটারটাকে শুধু একটু বিট করে নিব। আর বাটারটা কিন্তু সফট অ্যান্ড বাটার হতে হবে, তেল ছেড়ে দিয়েছে এমন বাটার হওয়া যাবে না, আবার একদম শক্ত বাটারও হওয়া যাবে না। বাটারটাকে এক মিনিটের মতো একটু বিট করার পর এর মধ্যে আমি দিয়ে দিব একশো গ্রাম পরিমাণ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা কিছুটা বাড়িয়ে দিতে পারেন, আবার কেউ চাইলে একটু কমিয়েও দিতে পারেন। এরপর বিটারের সাহায্যে আমি বাটার আর চিনিটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত বাটারের কালারটা হলদে ভাব থেকে সাদা ভাবে চলে আসে আর বাটার আর চিনিটা একটু ফ্লাফি হয়ে আসে, ডাবল ফর্মে চলে আসে। যখন বাটারের কালারটা সাদা হয়ে বাটারটা ফ্লাফি হয়ে যাবে তখন এর মধ্যে একটা একটা করে আমি দুইটা ডিম দিয়ে দেবো। প্রথমে একটা ডিম দিয়ে একটু বিট করে নিব, পরবর্তীতে আরও একটা ডিম দিয়ে খুব ভালোভাবে বিট করে নিব। একসাথে দুইটা ডিম দেওয়া যাবে না, একটা একটা করে দিতে হবে। এরপর ডিম আর বাটারটাকে আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যায়। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন এর মধ্যে আমি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা পরিমাণ বাটার মিল্ক দিয়ে দিচ্ছি। দিয়ে বিটারের সাহায্যে আবার খুব ভালোভাবে একটু বিট করে নিচ্ছি। এই সময় বিটারের স্পিড থাকবে লোতে। আপনারা চাইলে স্প্যাচুলার সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। আমি দুই ধাপে শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। পরের ধাপে শুকনো উপকরণ দিয়ে এরপরে বাটার মিল্কটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। অতিরিক্ত বিট করা যাবে না, তাহলে ব্যাটারের টেক্সচার নষ্ট হয়ে যাবে আর মাফিনের টেক্সচারও ভালো আসবে না। শুধুমাত্র মিশিয়ে নিব। এরপর আমি কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও একটু বিট করে নিলাম। বিট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে সাইডে যে শুকনো উপকরণগুলো আছে সেগুলো খুব ভালোভাবে মাঝে এনে দিয়ে মিশিয়ে নিব। শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব চকলেট। আমি এখানে ডার্ক চকলেট কুচি দিয়ে দিলাম আশি গ্রাম পরিমাণ, আর মিল্ক চকলেট চিপস দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ। আপনারা চাইলে দুটোই হচ্ছে চকলেট চিপস ব্যবহার করতে পারেন বা দুটোই চকলেট চকলেট র চকলেটটা ব্যবহার করতে পারেন। কেটে কেটে একটা মিল্ক চকলেট, একটা হচ্ছে ডার্ক চকলেট। এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। অতিরিক্ত মিশানো যাবে না, জাস্ট খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলেই হবে। মিশিয়ে নেওয়ার পর আমি এই ব্যাটারগুলোকে মাফিন মোল্ডে ঢেলে নেব। আমি অর্ধেকটা পরিমাণ ব্যাটার মাফিন মোল্ডে দিয়ে দিব। আপনারা যদি চান তাহলে মেপে নিতে পারেন, সেক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম করে প্রতিটা মাফিন মোল্ডে আপনারা ব্যাটার দিয়ে দিবেন। সবগুলো মোল্ডে যখন ব্যাটার দিয়ে দেওয়া হয়ে যাবে তখন একটা সাসলিকের কাঠের সাহায্যে আমি এই মোল্ডগুলোতে একটু ফ্লাপ করে নিব যাতে সবগুলো সমান হয়ে যায়। আমার এই টোটাল ব্যাটার দিয়ে মোট বারো পিস মাফিন হয়েছে। এখানে আমি মোটামুটি রেগুলার সাইজের মাফিনই তৈরি করেছি, এই জন্য আমার বারোটা হয়েছে। আপনারা যদি আরও ছোট তৈরি করেন তাহলে আরও বেশি হবে, আর বড় তৈরি করলে কিছুটা কম হতে পারে। ফ্লাপ করে নেওয়া হয়ে গেলে আমি এই মাফিনের উপরে কিছু চকলেট চিপস দিয়ে দিব। আপনারা চাইলে কুচি করে নেওয়া চকলেট দিতে পারেন, আলমন্ড স্লাইসও দিতে পারেন, তাহলে আরও দেখতে বেশি ভালো লাগবে। এরপর এই মাফিনগুলোকে আমি বেক করে নিব একশো সত্তর ডিগ্রিতে প্রিহিট করা ওভেনে। আপ ডাউন হিট অন করে একশো সত্তর ডিগ্রিতে বিশ মিনিটের জন্য আমি বেক করে নিব। ওভেন ভেদে আপনাদের সময়টা কম বা বেশিও লাগতে পারে। আর আমি মাফিনগুলোকে মাঝের তাকে দিয়ে বেক করে নিয়েছি।
যাদের ওভেন নেই তারা চাইলে কিন্তু এই মাফিনগুলোকে চুলাতেও তৈরি করতে পারবেন। নর্মালি কেক যেভাবে তৈরি করেন মাফিনগুলোকে একইভাবে তৈরি করে নেবেন। মাফিনগুলো বেক হয়ে যাওয়ার পরে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা মাফিন ছিঁড়েও দেখাচ্ছি মাফিনের ভেতরটা কীরকম হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি ফলো করে আপনারা কিছু তৈরি করেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। আর আপনারা আমার কাছে কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে লাইক ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।